ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকাখানি লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়িকণ গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানে যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝি বেশি অনুমানে। কার কাজ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকাখানে আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেঁয়ে থাকে ফুল সকাল বেলায়। শিশিরের জল করে ঝলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের অতি ছোট বোঝা কোন দিকে পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যে। প্রভাতের ফুল সাঁঝে পাবে কুল কাগজের তরিবে আমার নৌকা ভাসাইয়া জলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোটো ঢেউ ওঠে আর পরে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যায় ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ ভাসে কত আমার এসে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা ভেসে যায় কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরুণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যাই মোড়ে টানি আমি ঘরে ফিরি থাকি কোনে মিশি যে থাকাটে দিন সে থাকাটে নিশি কোথা কোন গাঁয়ে ভেসে চলে যায় আমারই নৌকাখানে কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধাই নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে শুই বিছানায় মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢাকা নদীর দুধার তারি মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটিমিটি করে শেয়ালে ডাকিছে প্রহরে প্রহরে তরিখানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসে ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়া মাসি ঘুম লোয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়া মাসি ধন্যবাদ